Hey guys, good morning, welcome back to my channel. নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে হলো সানডে, আর এখন বাজে হচ্ছে পৌনে দশটা। ঘুম থেকে উঠলাম, আর ঘুম থেকে উঠে দেখি বাইরে প্রচুর জোরে বৃষ্টি হচ্ছে। বুঝতেই পারছিলাম যে বাইরে গিয়ে মানে মেঘলা ওয়েদার হয়ে গেছে, বৃষ্টি হয়তো হচ্ছে। আওয়াজ হালকা হালকা পাচ্ছিলাম, খুব একটা আওয়াজ পাওয়া যায় না ঘরের ভেতরে। তো ভাবলাম হ্যাঁ মনে হয় বৃষ্টি হচ্ছে। তো উঠে বাইরে গিয়ে দেখি যে সত্যি খুব জোরে জোরে বৃষ্টি হচ্ছে। তাই আমি গিয়ে একটুখানি ব্রাশ করলাম, ফ্রেশ হলাম, আর তারপর দেখলাম বৃষ্টিটা এখন একটু কমেছে। যাই হোক, তো চলো আমি এখানে এখন বিছানাতে বসে আছি, আর ওকে এখন এসে ডাকলাম আমি সবে, তো উঠলো, ও এখন বাথরুমে গেছে। তো তখন আমি বিছানা একটু ক্লিন করে নিই, ক্লিন করে নিয়ে যাবো হচ্ছে রান্নাঘরে চা করতে। তো চলো, আর আজকে হচ্ছে মনে হয় গুরু পূর্ণিমা তোমাদেরকে বলেছিলাম, তো মা ওদেরকে পুজো করে নিয়েছে। তো সবাইকে জানাই গুরু পূর্ণিমা অনেক শুভেচ্ছা। সবার বাড়িতে নিশ্চয়ই গুরু পূর্ণিমা পুজো হয়, বা ছোটো করে হোক যে যার মতো করে করার চেষ্টা করো। যাই হোক, তো চলো অনেক কথা বললাম, এবার আমি বিছানা ক্লিন করে নিই, পরে।
এই যে কমপ্লিট হয়ে গেছে আমার বিছানা গোছানো। তো চলো গিয়ে এবার চাটা করি।
চা করার পর দেখি যে চা দিয়ে খাবার বিস্কুটটাই নেই। কী করা যাবে, ফ্রিজে ছিল এই কুকিজটা, এটা দিয়ে এখন কাজ সারতে হবে। এটা তো চা দিয়ে খাওয়ার জন্য একদমই নয়, কারণ এই কুকিজটা ভীষণ মিষ্টি, ভেতরে চকলেট থাকে। কিন্তু কী করবো, আপাতত কাজ চালানোর জন্য বললাম চলো এটা দিয়ে কিন্তু এখন চাটা খেয়ে নিই। আর এটা তো এমনি সময় এমনি এমনি শুধু শুধু খেয়ে নেওয়া যায় কুকিজটা। তো ওদিকে আমার চা খাওয়া কমপ্লিট। আর তোমাদেরকে একবার দেখালাম যে সকালবেলা মা কিন্তু পুজো দিয়ে নিয়েছে, যেমন নর্মাল হয়ে থাকে মালা মিষ্টি দিয়ে পুজো দেওয়া হয়েছে, বেশি কিছু করা হয়নি ঘরে। তো চলো এদিকে আমি এবার যাই রান্নাঘরে, বেলা হচ্ছে, ব্রেকফাস্টটা তৈরি করতে হবে, কারণ ওদিকে ওর খিদে পেয়ে যাবে হয়তো।
এখানে আমি এখন রান্না করছি হলো আলুর তরকারি, ব্রেকফাস্টের জন্য আলুর তরকারি হবে, আর হবে হচ্ছে লুচি। আলুর তরকারিটাকে করে নিচ্ছি, লুচিটা হয়নি, এটা হয়ে গেলে তারপরে বসাবো হচ্ছে লুচিটা। বাজে স্নান করা কমপ্লিট হয়ে গেছে, আর এখন করবো হচ্ছে ব্রেকফাস্ট। মানে প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, ও অনেকক্ষণ ধরে বসে আছে, ওকে বললাম দাঁড়া আমি একটু স্নানটা সেরে আসি, তারপর করবো ব্রেকফাস্টটা। তো চলো ব্রেকফাস্টটা করে নিই। আর ঠাকুরকে যে প্রসাদগুলো দিয়ে পুজো দিয়েছিলো ওগুলো নামিয়ে দিলাম এখন, আর গোপালকে খেতে বেলায় দেবো, যেহেতু আজকে বাড়িতে থাকবো তাড়াহুড়ো কিছু নেই, তো ওকে খেতে বেলা দিয়ে দেবো। তো এখন আমি করে নিই এখন আমাদের ব্রেকফাস্টটা। এখন খুব খিদে পেয়ে গেছে, বেশি দেরি করলে এবারে ও রেগে যাবে। তো চলো ব্রেকফাস্টটা করে নিই, পরে আসি।
সানডে ব্রেকফাস্ট যেটাকে বলে সেটা একদম পারফেক্ট, লুচি আলুর তরকারি, তার সাথে একটা মিষ্টি। মিষ্টি তো ও খায় না, মিষ্টি খাওয়ার বিরুদ্ধে সবসময়, তাই আমি মিষ্টি খেতে ভালোবাসি, তাই জন্য আমি পুরো সাজিয়ে গুছিয়ে বসে পড়েছি এখন কিন্তু ব্রেকফাস্ট করতে।
কিন্তু আজ প্রথম বসে না, এই গাছগুলো অথচ যখন বদলায়, এই গাছ ঠিকঠাক হয়, ঠিক আছে?
খুবই বৃষ্টি পড়ছে জোরে জোরে, ওরে বাবারে বাবা,
তুমি ফেলে দিবা, তখন দেখবে জবা সুন্দর লাগবে দেখতে।
কতটা জোরে বৃষ্টি পড়ছে।
জবা জমে যায়, জবা যখন পরে যে গাছটা যখন হয়, ওই জলটা ফেলে দিতে পারবি?
দেড়টা বাজে আর বাইরে পড়ছে খুব জোরে জোরে বৃষ্টি, তোমাদেরকে দেখালাম। সেই জন্য আজকে আমাদের বাড়িতে নিরামিষ তরকারি এমনি রান্না বান্না হয়েছে, তো সেই জন্য ঠিক করা হয়েছে যে খিচুড়ি হবে। আমার পেছনে দেখছো খিচুড়ি হয়ে গেছে, পরে দেখাচ্ছি ব্যাক ক্যামেরা করে। আর এদিকে হবে হচ্ছে বেগুনি, এই যে একজন বেগুন কাটছে এদিকে, কেন আমি কাটলে মোটা মোটা হয়ে যাবে, ভাজতে অসুবিধা হবে, তো সরু সরু করে ভালো বেগুন কাটতে পারে, অনেক কিছু পারে। এর জন্য ও বললো বেগুনটা কেটে দিই, ও বেগুনটা কাটছে, ও আলু ভাজাও হবে। তো এটাই আছে আমাদের হচ্ছে দুপুরে মেনু। তো চলো বেগুনটা কেটে নিই, তারপর করবো হচ্ছে। এখানে চলছে বেগুন ভাজা, ছোটো ছোটো বেগুন পেয়েছে কালকে। আর এখানে আরও কাটা হয়েছে, আর এদিকে হচ্ছে বেসন। চলো এক হাতে ক্যামেরা নিয়ে আমি ভাজতে পারবো না, ভেজে নিই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তোমরা এতক্ষণ দেখছিলে আমি রান্না করেছিলাম, বেগুনিটা ভাজছিলাম। বেগুনি ভাজতে ভাজতে আমার এতটা পরিমাণে গরম লাগছিল না, বিরক্ত লাগছে। আজকে ভেবেছিলাম যে হল ঘরে খেতে বসবো, মানে ওই ঘরে তো বসা হয় না, তো চলো আজকের ওয়েদারটা ভালো আছে, ওই ঘরে খেতে বসি। আমার এতটা পরিমাণে গরম লাগছে, ওই ঘরে তো বসার কোনো উপায় নেই, না ওই ঘরেই বসবো, এসি চালিয়ে খেতে বসবো, কারণ আমি আর পাচ্ছি না, এত গরম লাগছে। লাস্টে বলো ওকে দিয়ে আসলাম, আমি বললাম তুই ভাজো, আমি আর পাচ্ছি না, খুব বিরক্ত লাগছে আমার, এতটা পরিমাণে কষ্ট হচ্ছে, গরম লাগছে আমি জানি না। তো আমি কিছুটা বেগুনি আমি ভেজেছি, ভেজে রেখে দিয়ে আসলাম। এবার ও ভাজছে, তো ও আগে নিয়ে আসুক, তারপর তোমাদের সব খিচুড়ি, আলু ভাজা আর বেগুনি ফাইনাল লুকটা দেখাচ্ছি যে কিরম হয়েছে আজকে। তো চলো, দেখতে পাচ্ছি পুরো ঘেমে গেছি, সবাই এসেটা চালানো এখন ঠান্ডা হয়নি। তো চলো লাঞ্চটা করে নিই। কি গরম, বৃষ্টি পড়ছে, কেউ বলবে বাইরে বৃষ্টি পড়ছে, আবার রোদ্দুর উঠেছে। এই বৃষ্টি কোনো হওয়ার মানেই হয় না, উল্টে বরঞ্চ গরম লাগছে, কষ্ট হচ্ছে।
খিচুড়ি তো সবসময় করা হয় না, বৃষ্টি পড়ছে যেহেতু, আর এদিকে নিরামিষও আছে, তো কী করা যাবে, ওই আইডিয়াটা দিল যে খিচুড়ি করে না ভালো হবে, তাড়াতাড়িও হয়ে যাবে, তাই জন্য খিচুড়ি, বেগুনি আর আলু ভাজা কিন্তু লাঞ্চে রাখলাম আজকে।
সাড়ে পাঁচটা বাজে, আমরা ছাদে আসলাম। বহু যুগ পর মনে হয় ছাদে আসলাম, কারণ আমরা ওই বাড়ি কদিন যা গেছি, তারপর ওখান থেকে এসে রাতে ইচ্ছা করতো না ছাদে ওঠার জন্য। তো অনেকদিন পর ছাদে উঠলাম, আর উঠে দেখি গাছে কত ফুল হয়েছে, তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, প্রচুর ফুল হয়েছে। মা তো আর পারেও নি, আর আমার তো সকালবেলা আসা হয়নি বৃষ্টির জন্য, তো ভাবলাম এখন বিকালবেলা, তো চলো একটু যাই। তুমি কি দেখছো?
দেখছি সাইড পাশে
ও আচ্ছা, সাইডে দেখছে কি দেখছে ওই জানে। যাক চলো তোমাকে ব্যাক ক্যামেরা করে দেখাই একবার। ফুল গাছটা কতদিন মনে হয় দোলনাতেও বসিনি, একটু বসবো দোলনাতে একটু পরে, আগে হেঁটে নিই তারপরে।
বহুত ডিস্টারবেন্স করে এরা।
হুম, দেখো কতগুলো ফুল হয়েছে, এক দুই এক দুই তিন চার, ওর তো নেতিয়ে গেছে, পেটে ফেলতে হবে এটাকে, যাওয়ার সময় নিয়ে যাবো।
ওটা না থাকনি, ওটা না থাকনি, ডালটা বড় তাই
হুম, তাহলে ওদিকে চলে যাচ্ছে যে, যাই হোক যাওয়ার সময় নিয়ে যাবো। আর দুটো কড়ি আছে, এগুলো কালকে হয়ে যাবে, তিনটে, নাহলে না পারলে আবার পড়ে যাবে দেখবো।
তিনটে আছে।
অনেকক্ষণ ছাদে ছিলাম, আর ছাদ থেকে কিন্তু নিচে আসলাম। এখন এসে সন্ধ্যা দিয়ে নিয়েছি, যেহেতু সন্ধ্যা দেওয়ার টাইম হয়ে যাচ্ছিলো, সন্ধ্যা দিয়ে দুজনের জন্য চা করে নিয়েছি। চা না খেলে তো শরীরটা একদম ফিট হয় না এরকম মনে হয়, তো সেই জন্য চা করে নিয়েছি। এখন একটু দুজনে মিলে চা খাবো, তারপরে ডিসাইড করবো যে টিফিনে কী করা যায়।
সাতটা কুড়ি বাজে, রান্নাঘরে আসলাম। এখানে দেখো বাঁধাকপিটা কাটা রয়েছে, এদিকে রয়েছে হচ্ছে গাজর ঘষেছি, এদিকে হচ্ছে পেঁয়াজ পাতা, ধনে পাতা আর হচ্ছে লঙ্কা। এটা দিয়ে হবে কিন্তু আজকের টিফিন। টিফিনটা কি হবে বানাবো এখন বলবো না, সেটা তোমরা ব্লগটা ফলো করো, অবশ্যই বুঝতে পারবে। কি বানাচ্ছি বুঝতেই পারছো, মোমো। ফার্স্ট টাইম ট্রাই করছি আমরা বাড়িতে মোমো। এখানে লেচি করা আছে, এখানে আজকে যেহেতু নিরামিষ তার জন্য ভেজিটেবল মোমোই করছি। পরের দিন যদি আজকে ভালো হয় তো তো নেক্সট দিন ট্রাই করবো অন্য কিছু। আমি এতক্ষণ বেলছিলাম, আমারটা ভুলভাল হচ্ছিলো বলে ওকে আমি দিলাম, মানে ও পুরো ভালো করে গোল করে করছে। আমরা তো প্রফেশনাল না, যাই হোক টুকটাক যেরকম হয়েছে ভালো হয়েছে। ফার্স্টে প্রথম কটা আগে স্টিমে বসে দেখি কীরকম কী হয়, তারপর বাদ বাকিগুলো করবো। এদিকে আমাদের মোমো মানে কমপ্লিট, প্রথম ধাপ কমপ্লিট হয়েছে। এটা এখন টেস্ট করবো, তারপর দেখবো কীরকম হয়েছে। তোমাদেরকে রিভিউ অবশ্যই দেবো। আগে একটুখানি ঠান্ডা হোক, তুলে টেস্ট করে দেখছি কীরকম হয়েছে, তারপরে বাদ বাকিগুলো করার এক্সট্রা নেবো। এটা হলো আমাদের সেকেন্ড প্লেট মোমো, ভীষণ ঝাল। এই যে এখানে মোমো খাচ্ছে, আর এই হচ্ছে আমাদের মোমো সস, ভীষণ জল, ভীষণ ঝাল, মানে খেলে একদম মানে কি বলবো আর কান দিয়ে আগুন বেরোনোর মতো। সস দিয়ে কি সুন্দর খেয়ে যাচ্ছে, মানে ক্যামেরার সামনে দেখাচ্ছে না যে এত ঝাল লাগছে, কিন্তু অ্যাকচুয়ালি ঝাল জিনিসটা, ওর ঘাম পড়ছে। মোমোটা কিন্তু সত্যি খুব ভালো হয়েছিল, দারুণ হয়েছে। এবার এই ব্লগ দেখে কেউ বলবে আমাকে মোমো খাওয়া, যাদের মোমো খেতে ইচ্ছা করবে আমাদের বাড়িতে চলে আসবে, বাড়িতে আসলে মোমো পাওয়া যাবে। নেক্সট দিন চিকেন মোমো বানাবো।
এদিকে একে দেখো এখনও জেগে রয়েছে। আমরা এক ঘরে বসে বসে গান শুনছিলাম বলে লাইট জ্বলছিল, জেগে রয়েছে এখনও। ওর জন্য গানটা বন্ধ করে দিলাম, তাও দেখো চোখে ঘুম। তখন পুরো ঢলে যাচ্ছিলো একদম, ভিডিও করতে পারছিলাম না, গান চলছিল বলে ঢলে যাচ্ছিলো একদম ঘুমাতে ঘুমাতে। এখন আর ঘুমাচ্ছে না, জেগে রয়েছে। ওর জন্য গান বন্ধ করে দিলাম আমরা যাতে ঘুমাক, লাইট অফ করে দিলাম, তাও জেগে রয়েছে এখনও। আজকে রাতে আমার ডিনার হলো মোমো। তাহলে এতগুলো আমি খাবো না, অল্প খাবো, আর ও খেলে খাবে বা মা খেলে খাবে হয়তো। এইটা হচ্ছে রাতের ডিনার। সেই মনে হচ্ছে আমরা নর্থ বেঙ্গলে চলে এসেছি। তো চলো ডিনারটা করে নিই। এতক্ষণ মোমো হয়ে গেছে, কী করবো, রেখে দেবো? ভাবলাম না, ডিনারটা করেই নিই, আর রেখে লাভ নেই, নষ্ট হবে।
ডিনার করা কমপ্লিট, অনেকটাই রাত হলো, কারণ ডিনার করার পর বসে বসে গল্পও করছিলাম। তো এখন আসলাম বিছানাটা গোছাতে, শোবো সে কারণের জন্যই। শোবো না, কিছুটা ব্লগ এডিট করে রেখে দেবো, তাতে আমার সুবিধা হবে। ব্লগটা রাতে কিছু যতটুকু পাই ততটুকু এডিট করে রেখে দিই। তো চলো আজকের ব্লগটা এটুকুনি রাখলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব করো। দেখা হবে একটা নতুন ব্লগে, ততক্ষণ সবাই ভালো থাকো। Tata, good night.